আমার আজকের দাওয়াতের আয়োজন একটা নতুন বউয়ের জন্য। নতুন বউ আসা উপলক্ষে কি কি রান্না করলাম এবং কেমন আয়োজন ছিল, এই সব কিছু তো থাকবেই। এর পাশাপাশি আপনাদের অনেক বেশি প্রশ্ন থাকে আমি একা হাতে কিভাবে এই সব কিছু সামলাই, সো সেগুলো নিয়েও কিছু টিপস থাকবে। তো চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সো আপনাদের সব থেকে বেশি প্রশ্ন থাকে আমি কোনো দাওয়াতের ব্লগ আপলোড করলে যে আপু, আপনি একা হাতে বিদেশের বাড়িতে একটা ছোট্ট বাচ্চা নিয়ে কিভাবে এত কিছু ম্যানেজ করেন? সত্যি কথা বলতে hosting is my love language. আমি অনেক বেশি পছন্দ করি দাওয়াত হোস্ট করতে এবং নিজের হাতে রান্না করে মানুষকে খাওয়াতে। আমি বিশ্বাস করি মানুষকে নিজের হাতে খাওয়ালে এবং বাসায় মেহমান আসলে আল্লাহ আলাদা একটা বরকত দান করেন এবং আমি সবসময় এই কাজটা খুব আনন্দ নিয়ে করি। সো প্রথম ধাপটা হচ্ছে, আমি যেহেতু এই কাজটা করতে আনন্দ পাই সেক্ষেত্রে আমার কাছে অনেকটাই সহজ মনে হয়। দ্বিতীয়ত, আমি সব সময় চেষ্টা করি মেহমান আসার 1 থেকে 2 দিন আগে আমি কি কি রান্না করব সেই মেনুটা খুব নাইসলি সেট করে ফেলানোর জন্য, এবং মেনুটা সেট করার পরে আমার কি কি বাজার লাগবে সেই বাজারগুলো আমি 1 থেকে 2 দিন আগে করিয়ে ফেলি। বাজারের দায়িত্ব অলওয়েজ আমার হাজব্যান্ডের, বাইরে থেকে বাজারগুলো ওই সবসময় আমাকে করে এনে দেয়। সো বাসায় বাজার আসার পরে আমার যে মেনু সেট করা থাকে সেই মেনু অনুযায়ী আমি সবসময়ের জন্য ট্রাই করি আগে থেকে গুছিয়ে রাখা যাবে এমন সব কাজগুলো 1 থেকে 2 দিন আগেই সেরে ফেলার জন্য। যেমন মশলা রেডি করা, অনেক ধরনের জিনিস আছে যেমন কাবাব বা এই টাইপের কিছু থাকলে আমি আগে থেকে বানিয়ে রাখি। আমি ডেজার্টগুলো অলওয়েজ গেস্ট আসার আগের দিন রাতে করে রাখি। এছাড়াও ম্যারিনেশন করার যে কাজটা থাকে সেটাও আমি আগের দিন রাতে করে রাখি। যেমন আজকের দাওয়াতে আমি গরুর মাংস, দুটা ভর্তা এবং ডেজার্টগুলো আগের দিন রাতেই রেডি করে রেখেছিলাম। এছাড়া আমি একটা আস্ত চিকেন গ্রিল করেছি, সেই চিকেনটাও আমি আগের দিন রাতে ম্যারিনেট করে রেখেছিলাম। চিলি চিকেনের জন্য চিকেনের টুকরোগুলোও আমি আগের দিন রাতে ম্যারিনেট করে রেখেছিলাম। সো এরকম ছোট ছোট অনেকগুলো কাজ আমি আগের দিন রাতে রেডি করে রাখি এবং ফাইনালি যেদিন আমার গেস্ট আসবে সেদিন সকাল থেকে আমি রান্নাবান্না স্টার্ট করি। আমি ট্রাই করি দুপুরের মধ্যে আমি চেষ্টা করি সমস্ত রান্নাবান্না শেষ করে ফেলার জন্য এবং তারপরে আমি আমার বাচ্চাকে খাওয়া দাওয়া করাই, গোসল করাই, নিজে ফ্রেশ হই, ঘর বাড়ি ক্লিন করি। দেন আমি বিকাল থেকে স্টার্ট করি একটু ঘর ডেকোরেশনের কাজ এবং তারপরে নিজে একটু ফ্রেশ হয়ে রেডি হই। এরপরে আমার গেস্ট আসা শুরু করলে আমি হোস্টিং স্টার্ট করে দেই। এই তো এভাবেই আমি আসলে আমার মোস্ট অফ the দাওয়াত ম্যানেজ করি। আপনাদের অনেক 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 বেশি কোশ্চিন থাকে যে আমি কিভাবে দেশের বাইরে কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া একা এই সব কিছু ম্যানেজ করি। তো আমি মোস্ট অফ the time এভাবেই করি। সো আজকে আমি আমার কাজগুলো কিভাবে করি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করলাম। I hope আপনাদের অনেকেরই হয়তো বা একটু হলেও কাজে আসবে। তো যাই হোক, দেখতেই পেলেন যে আমার গেস্ট চলে এসেছে, খাওয়া দাওয়া শেষ। আর এখানে মিষ্টিগুলো সায়েম আসার সময় নিয়ে এসেছিল, আর আমি একটা জর্দা করেছিলাম ডেজার্ট হিসাবে। এই তো খাওয়া দাওয়ার পরে আমরা সবাই মিলে একটু আড্ডা দিলাম। আসলে আমরা আমরা সবাই এক জায়গায় হলে আমাদের গল্পই বেশি হয়, ভিডিও করা খুব একটা হয় না। সো ওরা এখন চলে যাচ্ছে। খুবই ছোট্ট একটা ভিডিও ছিল, আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।